দর্শক মন্ডলী, যারা 60 ভোল্ট 142 এম্পিয়ার ব্যাটারি নেওয়ার জন্য আমাকে অ্যাডভান্স করেছিলেন তারা এই ভিডিও দেখার সাথে সাথে What's up এ যোগাযোগ করবেন। যেহেতু আমাদের মাল চলে এসেছে, সেক্ষেত্রে আপনাদের কার কয় পিস লাগবে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। যেহেতু অনেকদিনে অ্যাডভান্স করে রেখেছেন, টাকা দিয়ে রেখেছেন, তো সেক্ষেত্রে হয়তো আমারও মনে না থাকতে পারে। তারপর আমার যেগুলো নাম্বার লেখা রয়েছে, লিস্টে রয়েছে, আমি তাদের সাথে যোগাযোগ করব। এরপরও আপনারা যে যেখান থেকে দেখছেন, যারা অ্যাডভান্স টাকা দিয়েছেন অবশ্যই আপনারা What's up এ একটু যোগাযোগ করবেন, তাহলে একটু স্মরণ হয়ে যাবে। আর কার কয় পিস লাগবে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে কেনিয়ার ব্যাটারির ভিডিও। আপনারা ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন বা ভিডিওর শুরুতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের কেনিয়ার ব্র্যান্ডের যে 60 ভোল্ট 142 এম্পিয়ার সেই ব্যাটারিটা আমাদের কাছে চলে এসেছে। আর ডিলাররা যারা আছেন, যারা এতদিন ধরে আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই মাল কবে আসবে, তাদের জন্য একটা অবসান ঘটলো যে মাল চলে এসেছে। তো আপনাদের যার জয় পিস লাগবে অবশ্যই What's up এ যোগাযোগ করবেন। অনেকদিন ধরে অনেকেই যোগাযোগ করেছেন, আমরা মাল দিতে পারিনি, তো মাল চলে এসেছে আমাদের কাছে। যার যে কয় পিস লাগবে অবশ্যই What's up এ যোগাযোগ করবেন। যেহেতু মাল কম এসেছে, যারা আগে যোগাযোগ করবে বা যারা যোগাযোগ করে রেখেছিল শুধু তারাই পাবে। তো যাই হোক, কে কে যোগাযোগ করেছিল আসলে সবার নাম্বার কিন্তু সেভ করা নাই। যাদের যাদের নাম্বার রয়েছে তাদেরকে কন্ট্যাক্ট করা হবে। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু মাল চলে এসেছে তাই আর অপেক্ষার দেরি নেই। আপনাদের যার যে কয় পিস লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা What's up এ যোগাযোগ করবেন। আর বিভিন্ন জায়গা থেকে যারা আমার ডিলার ভাইরা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাল আমি পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। আর যার জয় পিস লাগবে অবশ্যই অর্ডার করবেন। আর যেহেতু মাল অনেকদিন পরে আসলো তাই মাল এবারও একটু কম এসেছে, তাই আপনারা যদি দুই একটা স্টকে রাখতে চান সেটাও আমাকে জানাবেন, আগে জানাতে হবে যেহেতু মাল কম। তো যাই হোক, এটুকুই ছিল আজকের ভিডিওটা। তো অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আবার বলছি, আমাদের 60 ভোল্ট 142 এম্পিয়ার যেটা ইজি বাইকের জন্য আমাদের সারা দেশের যারা ডিলাররা নিয়েছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। যাই হোক, ভিডিওটা আপনারাও দেখবেন, জনগণও সবাই দেখবে। আর ডিলার প্রাইস আপনারা আপনাদের যে আগে দেওয়া ছিল যে ডিলার প্রাইস সেরকমই থাকতে পারে বা একটু প্লাস মাইনাস হতে পারে, কোনো সমস্যা নেই। তো আপনাদের যাদের যে কয়েক পিস লাগবে অবশ্যই খুব দ্রুতই জানানোর চেষ্টা করবেন এবং আজকে কনফার্ম করার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন।
তো কেনিয়ার ব্যাটারি সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। 60 ভোল্ট 142 এম্পিয়ার, সাথে একটা ডিসপ্লে পাচ্ছেন, 2 বছর গ্যারান্টি পাচ্ছেন। আর আপনার আর কি বলবো, মাইলেজ তো 150 কিলো কোম্পানির কাছ থেকে বলা, সেখান থেকে হয়তো কেউ 10 কিলো কম পায়, আবার 10 কিলো বেশি পায়, সেটা তো আপনারা জানেন। আপনারা যেহেতু চালাচ্ছেন, কাস্টমারকে দিয়েছেন, সবাই বলতে পারবেন বা বুঝতে পারবেন। এ বিষয়ে নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আজকের ভিডিওটা শুধু আমাদের ডিলার ভাইদের জন্য, যেহেতু ডিলার ভাইরা অনেকদিন ধরে অপেক্ষা করছে, অনেকে টাকা দিয়ে রেখেছে, অনেকে অনেক আগেই টাকা দিয়েছে, যখন মাল শেষ হয়ে যায় তার দুই একদিন পরেই কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে, যে বলছে ভাই মাল আসলে কিন্তু আমার মালটা আগে পাঠিয়ে দিবে। তো যাই হোক, আপনারা যারা টাকা দিয়েছেন তারা আগে পাবেন, সমস্যা নেই। আর যারা এখনো টাকা দেন নেই বা অ্যাডভান্স করেন নেই তারা অতি সত্বর অবশ্যই অ্যাডভান্স করবেন। যে জয় পিস লাগবে ওই অনুযায়ী আমাকে অ্যাডভান্স পাঠাতে হবে, যেহেতু মাল এবারও কম আসতেছে, তাই তাড়াহুড়ার কারণে যারা অ্যাডভান্স করেছেন বা যারা আগে অর্ডার করেছেন তারাই পাবেন। আর যারা জনগণ আছে জনগণও পাবে, সমস্যা নেই, সবাইকে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তবে বিবেচনার উপরে আর কি সবারটা থাকবে, যেহেতু আগে যারা পেমেন্ট করেছে, আগে যারা কথা বলেছে বা ডিলার যারা আছে ডিলাররা অবশ্যই পাবে। আর জনগণ যেহেতু অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে যারা খুচরা আমার কাছে নেয় তারাও কন্ট্যাক্ট করেছে, অনেকে টাকা দিয়ে রেখেছে, তারাও পাবে, কোনো সমস্যা নেই। যাই হোক, ডিলারদের একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে যারা 3 পিস অর্ডার করেছে তারা 2 পিস পেতে পারে, যারা 5 পিস অর্ডার করেছে তারা 3 পিস পেতে পারে, এরকম কিছু হতে পারে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, যেহেতু ভিডিওটা ডিলারদের উদ্দেশ্যে করা। তো যাই হোক, আমাদের কেনিয়ার ব্যাটারি চলে এসেছে। আপনারা যারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তবে ডিলারদের জন্য কিন্তু এটা সুখবর, যেহেতু অনেকদিন পর কেনিয়ার ব্যাটারিটা চলে আসতেছে, কেনিয়ার ব্র্যান্ডের 60 ভোল্ট 142 এম্পিয়ার। আর আপনারা অলরেডি দেখেছেন আমার ভিডিওতে ডিজে দিছি, তো ওটার রেট একটু বেশি, তা সেক্ষেত্রে অনেকেই সাজেস্ট করেছে এই কেনিয়ার ব্যাটারির জন্য। তো আমরা অনেক চেষ্টা সাধনার পরে আমাদের ব্যাটারিটা আমরা হাতে পাওয়ার কাছাকাছি চলে এসেছে, এখনো কিন্তু হাতে পাইনি, মাল চলে এসেছে কিন্তু এখনো আমরা হাতে পাইনি। তো যাই হোক, হাতে ইনশাল্লাহ পেয়ে যাবো, মাল যেহেতু চলে এসেছে হাতে ইনশাল্লাহ পেয়ে যাবো। আর যারা টাকা দিয়ে রেখেছেন অবশ্যই নক করবেন, যেহেতু কে কে টাকা দিয়েছেন ওটা নাম্বারগুলো খুঁজতে হবে, অনেকে মিস হতে পারে, তাই আপনারা নিজ দায়িত্বে ভিডিও দেখে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।